জান্নাত জাহান্নামের কথা বলে ভোট চাইলে সরাসরি পুলিশে দিয়ে দিবেন, কোনো কথা নাই। আল্লাহ জান্নাত এবং জাহান্নামে কে যাবে সেটা ঠিক করবেন। এমনকি সারা জীবন আমল করছে, একটা বেয়াদবির কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিতে পারেন। আবার সারা জীবন ভালো কাজ করছে, খারাপ কাজ করছে, একটা ভালো কাজের জন্য, মায়ের সেবা বলেন অথবা এমন কোনো কাজ আছে যার জন্য আপনার হলো ইসলামের উপকার হয়েছে, এই জন্য আল্লাহ তাকে জান্নাতে দিতে পারেন। একটা ভোটের বিনিময়ে, একটা ভোটের মাধ্যমে কেউ জান্নাতে যাবে জাহান্নামে যাবে, এইরকম কথাবার্তা যারা বলে তারা হলো মুনাফিক এবং তারা আল্লাহর শক্তির সঙ্গে নিজের শক্তি তুলনা করতে যাচ্ছে, এইরকম যারা করছে। আমরা আরেকটি বিষয় বলেছি এখানে, খুব সুস্পষ্টভাবে বলেছি, দেখুন যে ভোটের মাঠে অনেক আমাদের চিকন বুদ্ধির হুজুর আছে, তারা মনে করে যে এটা কেউ বুঝতে পারে না, তারা কৌশলে ভোট চেয়ে যাবে, তারা কৌশলে কোনো একটা দলের ড্যামারেজ করবে। আছে না এরকম চিকন বুদ্ধির হুজুর, যারা ওয়াজের মাহফিলকে নির্বাচনের ময়দান হিসেবে ব্যবহার করতে চায়? এমনভাবে কৌশলে বলবে যে মনে হবে যে এটা সে কোনো দলের বিরুদ্ধে বলেনি, কিন্তু কোনো একটা দলের ড্যামারেজ হচ্ছে, তাই না? আমরা এই বিষয়টাই নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, প্রথম বলেছি আমরা, আজকে না শুধু, এর আগেও বলেছি যে এই যে মসজিদে তালিমের কথা বলে ঢুকে নির্বাচনী কার্যক্রম করছে, এতদিন ওর তালিম করা প্রয়োজন হয়নি, এমনকি মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়ছে ভয়েতে, এখন মসজিদে গিয়ে তালিমের কথা বলছে এবং সেখানে ভোটের প্রচারণা করছে। আমরা বলছি এই এই প্রতারণা চলবে না। ভোটের এ কয়েকদিন, এই যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এ কয়েকদিন এই যে রাজনৈতিক দলের তালিম বন্ধ থাকলে ইসলামের আহামরি ক্ষতি হবে না, বরঞ্চ যে রাজনৈতিক দলগুলো যদি মসজিদ কেন্দ্রিক তাদের রাজনৈতিক তালিম চালু করে, তাহলে মসজিদে পরিবেশ নষ্ট হবে। একটা মসজিদে একটা হুজুর যখন কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে খুব কৌশলে আকারে ইঙ্গিতে কোনো একটা রাজনৈতিক দলের কথা বলছে খুতবার সময়ে, তখন ওই মসজিদে শুধুমাত্র ওই দলের লোকেরাই নামাজ পড়ে, ওইখানে ভিন্ন একটা রাজনৈতিক মতাদর্শের লোক নামাজ পড়ে না। তো তাদের মনের মধ্যে কি হয় যে আল্লাহর প্রার্থনা করতে আসছে, সেই সময়টাতে যে হুজুরটাকে বিশ্বাস করে সে সামনে বসিয়েছে, সেই হুজুর কৌশলে কৌশলে কোনো একটা দলের মার্কেটিং করছে এবং কোনো কোনো একটা দলের ড্যামারেজ করছে, তাই না? তো সেই বিষয়গুলোকে সেই বিষয়গুলোকে আপনার হলো আমরা ডিফাইন করছি যে এই ধরনের সকল তৎপরতা বন্ধ করতে হবে। যদি কোনো একটা দল, সেটা ইসলামিক দলই বলেন, যারা ওয়াজ মাহফিলের সাথে সম্পর্ক, সে যদি ভোটের জন্যই কার্যক্রম করতে চায়, তাহলে ওইখানে আল্লাহ রাসুলের নামটা লেখা বাদ দিয়ে তাদের মার্কাটা দেখ এবং লেখুক যে আমাদের দলের একটা প্রচারণা ক্যাম্পেইন, আমরা আপনারা আসেন, তাহলে দলের পক্ষ থেকে দিনের কথা বলবে, ভোটের কথা বলবে, কিন্তু সেটা ডিক্লারেশনে তারা এটা করতে হবে। কিন্তু সাধারণ জনগণের টাকা দিয়ে মাহফিল আয়োজন করবে আর সেই মাহফিলে রাজনৈতিক বয়ান দিবে, এই ভোটের সময় এটা অশান্তি তৈরি করবে, মারপিট, হানাহানি। দেখুন এই ধরনের কাজ করে ওই বক্তারাই কিন্তু আবার বলছে যে দিনের কাজে বাধা দিচ্ছে, মাহফিলে বাধা দিচ্ছে।
কথাটা সুন্দর, কিন্তু ও যে আগে একটা প্যাচ লাগাই দিছে এইটার কথা আর বলছে না। তো আমরা এই জন্যই আমাদের দ্বিতীয় দাবি, জান্নাত জাহান্নামের ভয় দেখিয়ে ভোট চাওয়া যাবে না। এমনটা করলে গ্রেপ্তার করতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে, যেই প্রার্থীর পক্ষে করছে তার পক্ষে তার জন্য ব্যবস্থা নিতে হবে। আর ওই প্রার্থী এবং অথবা যদি এরকম হয় যে কোনো প্রার্থীর পক্ষে বলছে না, একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে বলছে, সেই দলকে ব্যবস্থা নিতে হবে। করেছি যে আপনি আওয়ামী লীগকে তো নিষিদ্ধই বলছেন, তাই না? তো তাদের ভোটাররা তো নিষিদ্ধ হয়নি, তাদের একটা মত আছে, তাদের একটা শক্তি আছে। তো সেই শক্তি, তাদের ভোটাধিকারের বিষয়ে আমরা কথা বলছি, তারাও যেন তাদের ভোটের চাহিত জায়গায় ভোট দিতে পারে সেটা বলছি। আমরা সেই সম অধিকারের সমান অধিকারের কথা বলছি। যেই সময়ে অন্যান্য দলগুলো তাদের প্রার্থী নিয়ে প্রচারণা করছিল, আমি মনে করি গত এক মাসে আমজনতা দল প্রজাপতি মার্কা তাদের চেয়ে কম আলোচিত হয়নি। একেবারে বড় বড় দল যেগুলো আছে, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, তো তারা যেরকম তাদের মার্কা নিয়ে আলোচিত হয়েছে, আমাদের আমজনতা দলও তার চেয়ে কোনো অংশেই কম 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 পরিচিত হয়নি। এমনকি যারা আরও বিশ বছর আগে থেকে রাজনীতি করছে নিবন্ধিত দল হিসেবে, তাদের মার্কাটাও এদেশের মানুষ জানে না। বাট নতুন একটা মার্কা হিসেবে প্রজাপতি মার্কা, এইটা আপনারা আপনাদের ভিডিওতে দেখবেন যে কত মানুষ বলছে যে প্রজাপতি মার্কাকে আমজনতার মার্কা হিসেবে তারা চেনে। তো এটা আপনারা ভোটের মাঠেও দেখবেন। আমরা ভোটের বিষয়ে বলেছি যে আমরা এমন হয়ে যেতে পারে জামাতের চেয়ে বেশি ভোট পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা আমরা পাবো, আমরা বিশ্বাস করি। আমাদের বিষয়ে বিভিন্ন অভিযোগ দেওয়া, আমরা যেন নিবন্ধন না পাই সেই ধরনের অসহযোগিতা করছিল। তো সেই কারণে আমরা মনোনয়ন ফর্ম প্রদান করা এই বিষয়টা অনেকটা ধীর গতিতে ছিলাম এবং আমরা অনেককে থামিয়েও রেখেছিলাম। তারপরেও আমাদের চল্লিশ জনের মতো এখন পর্যন্ত সদস্য ফর্ম সমন্বয় মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছে। তো আজকে গতকালকে সন্ধ্যার দিকে আমরা আমাদের এই আমজনতা দলের যে স্মারকটা সনদ সেটি হাতে পাওয়াতে আমাদের খুব দ্রুতই এখন কার্যক্রম সম্পন্ন হবে আশা করছি আমরা। আগামী ছাব্বিশ তারিখের মাঝে যারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে চান তারা করবেন এবং সাক্ষাৎ করবেন। আর হলো মনোনয়ন ফর্ম নেওয়া আমাদের দল থেকে নির্বাচনের বিষয়ে কারা নির্বাচন করতে পারবেন, আমাদের দলের নেতৃবৃন্দ যারা আছেন তারা তো এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেনই। পাশাপাশি আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমাদের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ রেখেছেন, সম্পর্ক রেখেছেন, আমাদের দলের হয়ে কাজ করেছেন, যে সকল শিক্ষক আছেন, ব্যবসায়ী, সমাজসেবক অথবা সামাজিক সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, তারা আমাদের দল থেকে নির্বাচন করতে পারবেন। এটা হলো আমাদের প্রাথমিকভাবে আমরা জানিয়েছিলাম। তো সেই অনুযায়ী আমাদের অনেক অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক সদস্য কর্মী তারা ফর্ম নিয়েছেন। তো এটা ছাব্বিশ তারিখ পর্যন্ত সংগ্রহ করতে পারবে, কারণ উনত্রিশ তারিখ মনোনয়ন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট নির্বাচন কমিশনে। তো এর আগে আমরা কাজটা শেষ করতে চাচ্ছি। আপনার এখানে বড় দল যেগুলো আছে, বিএনপি, Awamilig, জামাত, জাতীয় পার্টি, এগুলো জোটের একটা প্রভাব আছে। এগুলো ছাড়া ছোট ছোট বিভিন্ন দল দুটা তিনটা মিলে যে জোট হয়, এগুলোর কোনো প্রভাব আদৌ ভোটের মাঠে আছে কিনা, তো সেটা বিবেচনায় আমরা এরকম দলগুলোর সঙ্গে যারা আছে তাদের সঙ্গে জোট বেঁধে নির্বাচন করার বিষয়ে আগ্রহ পোষণ করছি না এবং এ ধরনের কারোর সাথে কোনো কথা হয়নি। আমরা মনে করি এটা প্রয়োজন নাই। আপনার ছোট তিনটা দল মিলে ওই ছোট তিনটা দলের মধ্যে একটা দলই হয়ে যাবে আবার। তো সে জায়গা থেকে আমজনতা দল তিনশোটা আসনেই প্রার্থী দেবে এবং আমাদের আগেও ঘোষণা ছিল, আজকেও বলছি, বাংলাদেশে আমরা পাঁচটা দলের মধ্যে একটা দল হিসেবে থাকতে চাই। এবং আমরা আমরা এটাও আশা করছি যে যেহেতু এই বাংলাদেশে স্বাধীনতার পক্ষের মানুষই বেশি, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষই বেশি, তো যারা স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই কয়েকদিন আমরা দেখলাম অনেক কার্যক্রম করলো, তো আমরা মনে করছি তাদের চেয়ে আমরা অনেক গুণ বেশি ভোট পাবো।
জনতার দল প্রজাপতি মার্কায় নির্বাচন কমিশন হতে নিবন্ধিত হয়েছে, আপনারা সবাই জানেন। আমাদের দলের নিবন্ধন নাম্বার শূন্য ছয় এক বিষয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদের সার্বিক সহযোগিতা ও সমর্থনের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দোয়া প্রার্থনা করছি আপনাদের সবার থেকে, যাতে রাজনৈতিক এই পথ চলতে ছোটোখাটো ভুল সংশোধন করে আমরা সামনে এগিয়ে যেতে পারি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমজনতার দলের পক্ষ হতে চারটি বিষয়ে বিবেচনার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি। এক, ওয়াজ মাহফিল বা এই ধরনের অনুষ্ঠানে আকারে ইঙ্গিতে কোনো দলের নিন্দা, প্রশংসা কিংবা ভোট চাওয়ার সুযোগ বন্ধ করতে হবে। এমন কেউ করলে অভিযুক্ত ব্যক্তি বা প্রার্থীকে আইনের আইনের আওতায় আনতে হবে। জান্নাত বা জাহান্নামের ভয় দেখিয়ে বা লোভ দেখিয়ে ভোট চাওয়া যাবে না। কেউ এটা করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কালো টাকার ব্যবহার বন্ধ করতে হবে। সুযোগের সমতা নিশ্চিত করে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমজনতার মনোনয়ন প্রদানের বিষয়ে আমাদের আহ্বান, আমজনতা দলের মনোনয়ন মনোনয়ন প্রত্যাশীরা আগামী ছাব্বিশ তারিখের মধ্যে আমাদের এই কেন্দ্রীয় অফিস থেকে ফর্ম ফর্ম সংগ্রহ করে সাক্ষাৎ করতে পারবেন। যোগাযোগের জন্য আমরা চারটা ফোন নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি। নাম্বারগুলি আমি বলছি, আপনারা এটা প্রচার করবেন। শূন্য এক সাত দুই পাঁচ পাঁচ চার পাঁচ নয় পাঁচ শূন্য, দ্বিতীয় শূন্য এক নয় নয় এক এক পাঁচ পাঁচ আট সাত তিন। তৃতীয় শূন্য এক সাত চার শূন্য তিন এক শূন্য তিন সাত এক। চার নাম্বার শূন্য এক সাত তিন।